সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকের ভিডিওতে দেখাবো কাতল মাছ। এই দেখেন, এই মাছগুলো কাতলা মাছ, আমাদের খুবই সুন্দর সাইজের মাছ। এই মাছগুলো আপনারা পুকুরে নিতে পারেন, মাত্র ছয় মাসেই এগুলা দুই কেজি আড়াই কেজি হয়ে যাবে। আর এই মাছগুলো হচ্ছে দেখেন এক সাইজ মাছ। এই মাছগুলো কেজিতে এনে কিছু মাছ আছে ষাট সত্তরটা, আর কিছু মাছ আছে তিরিশ পঁয়ত্রিশটা। তো এখান থেকে ছোটোগুলো রেখে দেওয়া হবে নর্মালি, এমনি এটা তেমন বড় ছোটো নেই। এই যে দেখেন, এই মাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলা পুকুরে চাষ করতে পারবেন আপনারা, রুই, মিরকা, কার্পুর সাথে, তেলাপিয়া, পাঙ্গাসের সাথে চাষ করতে পারবেন। মোটামুটি রোদ পরে এরকম পুকুরে যদি চাষ করেন, এদের প্রধান খাবার হচ্ছে শ্যাওলা, তারপর হচ্ছে জুপ্লান্টন, খৈলকুড়া, ভুসি, এগুলো খাইয়ে চাষ করতে পারবেন। এবং কাতল কাতলের দাম তো অনেক ভালো, এটা সবাই জানেন। কাতলা মাছ সুস্বাদু মাছ আর দামি মাছ। তো আপনারা এই মাছগুলো নিয়ে চাষ করলে সহজে লাভবান হতে পারবেন। এটা উপর স্তরের মাছ, মোটামুটি রোদ পরে এরকম পুকুরে চাষ করলে আপনারা সহজে লাভবান হতে পারবেন। মাছ খুব দ্রুত বাড়বে। এই মাছগুলো উপরের স্তরের খাবার খেয়ে বড় হয়ে থাকে। তো যারা কার্পু বা রুই মৃগেল চাষ করেন ওগুলোর সাথে ছাড়তে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে। আমরা নিজ দায়িত্বে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম, ফিসবিডি ফিশারিজ নার্সারি। এই যে এগুলো হচ্ছে ছোটো কাতল, দেখেন এগুলো হচ্ছে ছোটো কাতল, আর পূর্বে যেগুলো দেখাইছি ওগুলো বড় কাতল। তো আপনারা যে কোনো সাইজ বলেন আমাদের থেকে নিতে পারবেন। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও যাবতীয় মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায়, যোগাযোগ করতে পারবেন।